আসসালামু আলাইকুম। একটি শহরের ভিতরে লুকিয়ে আছে আরও একটি শহর, যেখানে শান্তি, সবুজ আর আধুনিকতা এক জায়গায় মিশে যায়। চলুন খুঁজে নিই সেই গোপন রাজ্য। বসুন্ধরা আবাসিক এলাকায় আজ আমরা চলে এসেছি। 1980 এর দশকে শুরু হয় কিছু অংশ। 2011 এর ফ্ল্যাট জোন বিবেচনা হয় অবৈধ ঘোষণা। তারপর 2014 সালে এই বৈধতা ফিরে পাওয়া। আজ এটি 3446 একর পর্যন্ত বিস্তার লাভ করেছে। বসবাসে আচ্ছন্ন প্রায় 2,74,200 মানুষ। এটি একটি পরিকল্পিত অবকাঠামো। বসুন্ধরার ব্লক এ পুরাতন প্রধান গেট প্রবেশ পথ, প্রগতি সরণি, গুলশান, বনানী, বারিধারা সংযোগ, GP head office, Jamuna future park. Block আইতে রয়েছে gym, swimming pool, apartment, plot corner lottery পদ্ধতি, শিক্ষা ও চিকিৎসা সুবিধা 2 মিনিট। এখানে রয়েছে ফিলিপাইন স্কুল, ব্লক জে ক্যামব্রিজ পাঠ্যদান, আইএসডি স্কুল, এভার কেয়ারের পাশে হার্ডিকো, যমুনা দিয়ে সামনে আগালি পাওয়া যাবে এবং ভিকারুননিসা, আগা খান একাডেমি বিশ্ববিদ্যালয় রয়েছে উন্নত মানের, যা দূর দূরান্ত থেকে মানুষ বা বাচ্চারা বা স্টুডেন্টরা পড়তে আসে। এনআইসিইউ, আইইউবি, এআইইউবি, ইউআইইউ অবস্থিতি ও সুবিধা। হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্র, Evercare হসপিটাল, বসুন্ধরার ভিতরে রয়েছে Bashundhara eye hospital, United hospital branch, D Akbar health care এবং রয়েছে টুথ ফেয়ারি ডেন্টাল কেয়ার। এখানের জীবনযাত্রা, গ্রিন স্পেস, পরিষ্কার রাস্তাঘাট, শান্তিপূর্ণ পরিবেশ। এখানে নিরাপত্তা 7 দিনে 24 ঘন্টা রক্ষা বাহিনী, গেট, চেকপোস্ট, সিসিটিভি এবং মোটরসাইকেল বাহিনীরা সবসময় ঘুরপাক খায়। সংযুক্ত রয়েছে 300 feet Purbachal express road, Kuril Bishwa road এবং মাদানী এভিনিউ মেট্রো লাইন। বিনোদন, ক্রীড়া ও খুচরা জীবন। যমুনা ফিউচার পার্ক দেশের সবচেয়ে বড় শপিং মল, বড় ফুডকোর্ট ও cinema boutique. Bashundhara sport complex, Rangpur Riders cricket arena, 18,000 আবাসন। Bashundhara Kings arena football stadium, 6,000 থেকে 14,000। স্থানীয় কফি শপ, রেস্তোরাঁ, Roasters, Carimons cup, magpie, sushi, এগুলো সব অনলাইনে পেয়ে যাবেন। আপনারা লোকেশন দেখে চলে আসবেন। এবং রয়েছে dali food court. প্রপার্টির মূল্য বৃদ্ধি 1988 থেকে আজ পর্যন্ত। এখন আপনি জানতে পারলেন বসুন্ধরার শক্তিশালী হৃদয়, পরিকল্পিত ব্লক, শিক্ষা, স্বাস্থ্য সুবিধা, নিরাপত্তা, শান্ত পরিবেশ ও বিনিয়োগের উচ্চ সম্ভাবনা। যদি আপনি কোনো নির্দিষ্ট ব্লক প্রকল্প জানতে চান তাহলে গবেষণা করে চলে আসুন। আশা করি ভালো লাগবে।